আজ বানিয়ে ফেলেছিলাম আমলকির আচার। বাজার থেকে নিয়ে এসেছিল 1 কেজি 200-র মতো আমলকি, যেটাকে আমি আচার বানাবো বলে বসে পড়েছি। হাঁড়ির মধ্যে জল দিয়ে আমি এই আমলকিগুলো ভালো করে ধুয়ে ঝাঁঝরির মধ্যে দিয়ে আমলকিগুলো আমি ভাপিয়ে নেব। আমলকিগুলো সিদ্ধ করব না, ভাপিয়ে নেব, যেমনভাবে পিঠে ভাপায় সেরকমভাবে। সিদ্ধ করলে পরে এটা আসল জিনিসটাই হয়তো বেরিয়ে যাবে, তাই জন্য আমি এইভাবেই বানিয়েছি। তখন কিন্তু বন্ধুরা আমাদের পাশেই একজনদের আমলকি গাছ ছিল, যে গাছে প্রচুর আমলকি হতো। তখন কিন্তু এত আমলকি লোক কিনতো না, এখন যাই জিনিসই হোক না কেন কিনে না হলে খাওয়া যায় না। যাই হোক, আমাদেরও তাই এতটা আমলকি এনেছে, আমি একটা রেসিপি বানাবো বলে আমলকির আচারটা বানিয়ে নিলাম। প্রায় 15 মিনিট ভাপানোর পর আমার আমলকি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উনানের মধ্যে কড়াই বসিয়ে দেবো। আমলকির আচার যেহেতু বানাচ্ছি, একটু আচারের মশলা না দিলে ভাল লাগবে না, তাই আমি কড়াইয়ের মধ্যে 4টে শুকনো লঙ্কা, জিরে, ধনে ও মৌরি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই ভাজা মশলাটা দিতে অসম্ভব সুন্দর কিন্তু গন্ধ হয়েছিল। এইভাবে আচারের মধ্যে এই ভাজা মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর খেতেও হয়। তারপরে এর গন্ধটাও খুব সুন্দর, তো গন্ধের তে আরও সুন্দর খেতে লাগে। আমার এখন মশলাটা ভালো করে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে। আমি কড়াইয়ের মধ্যে কিন্তু খুব সামান্য পরিমাণ জল দেবো। এবার ফোড়নে দেবো, সরি জল নয় তেল দেবো। আর ফোড়নে দিয়ে দেবো একটু জিরে ও শুকনো লঙ্কা আর একটু হিং। এটা দিয়ে ফোড়ন দিয়ে আমি দিয়ে দেবো জল। আর 1 কেজি 200 আমলকির জন্য আমি দিয়ে দেবো 500 গুড়। গুড়ে এটা আমি বানাবো, চিনি দিয়ে বানাবো না। গোটা একটা গুড়ের তাল আমি এখন জলের মধ্যে গুলতে দিয়ে দেবো। ভালো করে এটা গুলে গেলে আমি এটা একটু ফুটতে দিয়েছি, গাঢ় গাঢ় হয়ে গেলেই আমি ওর মধ্যে আমলকিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। দেখুন কত সুন্দরভাবে গলে গেছে। আগে আমরা আমলকি কুড়িয়ে আনলে মা দেখেছি আমলকিগুলো কেটে ভালো করে শুকনো করে তার মধ্যে বিট নুন মাখিয়ে শুকনো করতো, খেতেও কিন্তু তখন খুব ভালো লাগতো। একটু কালো কালো হয়ে যেত বিট নুন দেওয়ার জন্য, কিন্তু সেটা সারা বছর সংরক্ষণ করে খাওয়া যেত। এখন নিত্য নতুনের যুগ হয়েছে, গুড় দিয়ে করলে বলে ভালো হয়, চিনি দিয়ে ভালো লাগে না, চিনি খাওয়া খারাপ। গুড়েরই তাই আমি বানালাম। শীতকালেই তো আমলকিটা বেশি পাওয়া যায়। দেখুন বন্ধুরা, চাপা দেওয়ার পর কত জল বেরিয়েছে। এই জলটাকে আস্তে আস্তে মারতে হবে। এখনও এর মধ্যে কিন্তু আমি লবণ দিইনি, লবণ দিলে আরও জল বেরোবে। আস্তে আস্তে এটা ভিনি আঁচে এটা বানাতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর খেতে হবে। আর আমার এই আমলকির আচার কিন্তু খুব সুন্দর খেতেও হয়েছে। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেবেন। আমি কিন্তু এতে সন্দক লবণ দিয়েছি, বিট নুন বাড়িতে ছিল না, দেখলাম সন্দক লবণ ছিল, আমি সন্দক লবণ দিয়েই এটা বানিয়েছি। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এর মধ্যে কিন্তু আমি কোনো কালার দিইনি, শুধুই গুড়ের মধ্যে হচ্ছে আর সুন্দর কালারটাও এসেছে। এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর ওপর থেকে এই যে আমার ভাজা মশলাটা দিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা যখন বানাবেন দেখবেন খেতে খুব ভালো হয়। আর এটা অনেক দিন সংরক্ষণ করেও রাখা যায়। বন্ধুরা, আমার ছোট্ট ছোট্ট ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দেবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।